প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের ফলাফল কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। তো কিছু কিছু শিক্ষার্থী বন্ধুরা আছেন যাদের আশানুরূপ ফলাফল হয়নি বা কোনো সাবজেক্টে ফেল করেছেন অথবা কোনো সাবজেক্টে কম পেয়েছেন। তো এখন আপনারা ভাবছেন যে সেই সাবজেক্টগুলির ফলাফল আপনারা পুনর্নিরীক্ষণ করবেন। তো আজকে আমার এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু সেই সাবজেক্টের ফলাফল পুনর্নিরীক্ষণের সম্পূর্ণ প্রসেস দেখতে পাবেন এবং সেই অনুযায়ী আপনারা বাড়িতে বসেই ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারবেন। তো এখন আমি দেখাবো যে আপনারা যে কোনো সাবজেক্টের বা একাধিক সাবজেক্টের ফলাফল কিভাবে পুনর্নিরীক্ষণের আবেদন করবেন, সেটি যে কোনো বোর্ড হোক না কেন। তো এখানে লেখা আছে যে টেলিটক বাংলাদেশ লিমিটেডের এস এম এস পদ্ধতি নিম্নরূপ, অর্থাৎ এই এস এম এস পদ্ধতি কিন্তু শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমেই করা যাবে। তো এখানে যে ডেটটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে তেরোই মে দুই হাজার চব্বিশ থেকে উনিশ মে দুই হাজার চব্বিশ পর্যন্ত শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল থেকে উত্তরপত্র পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। তো এই আবেদন করতে হলে যে সিস্টেমে আপনাকে মেসেজ করতে হবে, তো সেটি এখানে বলা হচ্ছে যে মোবাইল মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে আর এস সি, অর্থাৎ আপনি আর এস সি লিখলেন, তারপরে একটি স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে এখানে লেখা আছে আর এস এ। যেহেতু আমি এটি রাজশাহী বোর্ডের জন্য দেখাচ্ছি তাই এখানে আর এস এ। আপনি যদি ঢাকা বোর্ডের হয়ে থাকেন তাহলে লিখবেন ডিএইচ এ, অর্থাৎ আপনার যে বোর্ড রয়েছে সেই বোর্ডের ইংরেজি নামের প্রথম তিন অক্ষর। মাদ্রাসা বোর্ড হলে M A D, technical board হলে টিইসি লিখে আরও একটি স্পেস দিবেন। আরও একটি স্পেস দেওয়ার পরে রোল নম্বর দিবেন। রোল নম্বর লিখে আবারও স্পেস দিবেন। আবারও স্পেস দেওয়ার পরে আপনাদের এখন লিখতে হবে সাবজেক্ট কোড। আর এই সাবজেক্ট কোডগুলো কোথায় পাবেন আপনারা? এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সাবজেক্ট কোড, এখানে যেমন সাবজেক্ট কোড দেখাচ্ছে এরকম সাবজেক্ট কোড কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন কার্ডে রয়েছে। সেখান থেকে সেই সাবজেক্ট কোডগুলো আপনারা বসিয়ে নেবেন। যে সাবজেক্টে আপনি কম পেয়েছেন বা ফেল করেছেন সে সাবজেক্ট কোড এখান থেকে দেখে নিয়ে সেটি বসাবেন। আপনি যদি একাধিক সাবজেক্টের ফলাফল পুনর্নিরীক্ষণ করতে চান তাহলে কিন্তু এই যে সাবজেক্ট কোড লিখবেন প্রত্যেকটি কমা দিয়ে দিয়ে লিখবেন এবং একটি এস এম এসে অনেকগুলো সাবজেক্ট কোড কিন্তু লেখা যাবে। তো এখানে উদাহরণ দেখাচ্ছে যে আর এস সি তারপরে স্পেস তারপরে আর এস এ, যেহেতু রাজশাহী বোর্ড তাই এখানে আর এস এ লেখা হয়েছে। ঢাকা বোর্ড হলে ডিএইচ এ, মাদ্রাসা বোর্ড হলে M A D, technical board হলে টিইসি। তারপরে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনার রোল নম্বর দিবেন। রোল নম্বর দেওয়ার পরে আবারও স্পেস, তারপরে সাবজেক্টের কোডগুলো ক্রমান্বয়ে এখানে আপনি কমা দিয়ে দিয়ে বসিয়ে দিবেন। কমা দিয়ে বসিয়ে দেওয়ার পরে সমস্ত এস এম এসটি সেন্ড করবেন one six two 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 এই নাম্বারে। পাঠিয়ে দেওয়ার পরে আপনার ফলাফল পুনর্নিরীক্ষণ করার পরে যদি আপনার ফলাফল চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু এস এম এস আসবে, আর যদি এস এম এস নাও আসে তারপরেও কিন্তু ফলাফল যখন প্রকাশ করবে, বোর্ডে যখন নোটিশ দেবে তখন আপনি অনলাইনে চেক করবেন। এখানে বলা হচ্ছে এক্ষেত্রে প্রতিটি পত্রের জন্য একশো পঞ্চাশ টাকা হারে ফি প্রযোজ্য হবে, অর্থাৎ আপনি যতগুলো পত্র দিন না কেন প্রত্যেকটি পত্রের জন্য একশো পঞ্চাশ টাকা হারে আপনাকে ফি প্রদান করতে হবে। তো বন্ধুরা, আমি আশা করি যে আমি যে সিস্টেমটি দেখালাম সেই সিস্টেমে আপনারা বাড়িতে বসে নিজের টেলিটক মোবাইল নাম্বার দিয়ে আপনাদের ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারবেন। তারপরেও যদি কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যতদূর সম্ভব পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।